আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা শিক্ষামূলক ভিডিও বানাতে চাইছি। সন্তানের পড়াশোনায় অভিভাবকের ভূমিকা সম্পর্কে আমরা একটু আলোচনা করব। আপনার সন্তানের শিখন প্রক্রিয়ায় কতগুলো সাহায্যকারী বা কার্যকারী বিষয় সম্পর্কে আলোচনা। সবচেয়ে যে কার্যকারী যে পদ্ধতি সেটা হলো সন্তানকে উৎসাহ দেওয়া। নাম্বার 1, এক নম্বর পদ্ধতি সন্তানকে উৎসাহ দেওয়া। আপনার সন্তানের পড়াশোনায় আগ্রহ তৈরি করার জন্য তাকে উৎসাহ দিন। সন্তানকে জানিয়ে দিন যে পড়াশোনা জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। তাকে জীবনের ছোটোখাটো সাফল্য বা তার জীবনের ছোটোখাটো সাফল্যকে প্রশংসা করুন এবং উৎসাহ দিন। এটি তার পড়াশোনার প্রতি ইতিবাচক আগ্রহ যোগাবে। নাম্বার 2 যে বিষয়টা আলোচনা করব সেটা হলো নিয়মিত ও রুটিন তৈরি। নাম্বার 2, নিয়মিত রুটিন তৈরি। আপনার সন্তানকে সুনির্দিষ্ট রুটিন তৈরি করে দিন, যাতে সে নিয়মিত পড়াশোনা করতে পারে এবং যাতে তার পড়াশোনার প্রতি একটা সুশৃঙ্খলা তৈরি হয় এবং সেই সাথে তাকে চাপমুক্ত রাখতে পর্যাপ্ত বিশ্রামের সময় রাখুন। নাম্বার 3, 3 নম্বর যে কার্যকরী পদ্ধতি সেটা হলো সঠিক পরিবেশ তৈরি। পড়াশোনার জন্য একটি নিরিবিলি এবং সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করুন, যেখানে আপনার সন্তান মনোযোগ সহকারে পড়াশোনা করতে পারবে এবং তার পড়াশোনায় কোনো ব্যাঘাত বা বিঘ্নতা ঘটবে না। আপনার ঘরের এমন একটা জায়গাকে নির্বাচন করুন যাতে সেই স্থানে তার পড়াশোনায় কোনো বিঘ্ন না ঘটে। আর বিশেষ করে সন্তানের সামনে আপনি বা আপনার পরিবারের অন্য কেউ যেন মোবাইল বা অন্য কোনো বিনোদনমূলক মাধ্যম চালিয়ে তাকে বিঘ্নিত করবেন না বা তার মনোযোগটাকে সেখান থেকে। এবারে আসবো আমরা 4 নম্বর বিষয় সম্পর্কে। 4 নম্বর যে পয়েন্টস, 4 নম্বর বিষয় সেটি হলো পঠন পাঠনে অংশগ্রহণ। আপনার সন্তানের পাঠ্যসূচি সম্পর্কে আপনি জানেন এবং মাঝে মাঝে তার পঠন পাঠনের সময় আপনিও তার সঙ্গে সময় দিন। তার কোথায় সমস্যা সেটি সমাধানে আপনিও অংশগ্রহণ করুন। 5 নাম্বার, নাম্বার 5 বা 5 নাম্বার যে পয়েন্টস, খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, এটি হলো সহনশীলতা ও ধৈর্য। সন্তানের প্রতি সহনশীলতা হন বা সহনশীল হন, সহানুভূতিশীল হন, ধৈর্য রাখুন, খুব তাড়াতাড়ি অধৈর্য হলে চলবে না। সন্তানের ছোটোখাটো ভুলে আপনি অধৈর্য হয়ে বা বিরক্ত বোধ করবেন না তার সামনে। বারবার তাকে সাহস যোগান এবং তার সামনে বারবার নেতিবাচক কথা বলে তাকে তার মনটা নেতিবাচকের দিকে সরিয়ে দেবেন না। যাই হোক, যে বিষয়গুলি আলোচনা করলাম এগুলো সন্তানের পড়াশোনায় অভিভাবকের গুরুত্ব বা ভূমিকা। অভিভাবক যদি সন্তানকে ভালোভাবে পড়াশোনার মনোযোগ করতে চায় বা পড়াশোনার প্রতি তার আগ্রহ যোগাতে চায়, তাহলে এই পদ্ধতিগুলো বা এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে অবশ্যই। কেন তারা এখন ছোট্ট, বিশেষ করে ছোটো ছোটো শিশুদের জন্য এটা বললাম, তারা এখন ছোট, তাদেরকে আপনি যা শেখাবেন তারা সেগুলোই শিখবে। ভালো জিনিস শেখালে ভালো শিখবে, খারাপ জিনিস শেখালে খারাপ শিখবে। তার মধ্যে ধৈর্য, সহনশীলতা তৈরি করতে, তার মধ্যে সহানুভূতি, সমানুভূতি এগুলো জাগাতে আপনাদের পিতামাতার ভূমিকা অনেকটাই। আসসালামু আলাইকুম।